পঞ্চম শ্রেণি ইসলাম শিক্ষা। তো এটি হচ্ছে প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় হচ্ছে এবং পৃষ্ঠা হচ্ছে এই যে আঠারো উনিশ। এই যে সমস্ত প্রশ্ন, টিক চিহ্ন, শূন্য স্থান, এই যে মিলকরণ, এই যে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। এখন তারপরে এই যে হচ্ছে বিশ পৃষ্ঠা। তো বিশ পৃষ্ঠাতে কি আছে? এই যে প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন। তাহলে এই ভিডিওতে আমরা প্রথম অধ্যায়ের সমস্ত সমাধান দেখাবো। তো আমরা প্রথমে সমাধান করব হচ্ছে আঠারো পৃষ্ঠার টিক চিহ্ন। তো এটি হচ্ছে আমাদের প্রথম অধ্যায়। তো আমরা শুরু করি। প্রথমে কি আছে? প্রথমে আছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। তাহলে সঠিক উত্তরের পাশে আমরা টিক চিহ্ন দেই। লেখা আছে আমাদের পালনকর্তা কে? তাহলে আমাদের পালনকর্তা কে? আব্বা আম্মা, আল্লাহ তাআলা, ডাক্তার না পীর মুর্শিদ? তাহলে কি হবে এক নম্বরের সঠিক উত্তর? খ, আল্লাহ তাআলা। এখন দুই নম্বরে কি আছে? আল আসমাউল হুসনা কাকে হুসনা বলা হয় কাকে? তাহলে ক নাম্বার মানুষের গুণাবলীকে, খ ফেরেস্তা ফেরেশতার গুণাবলীকে, গ আল্লাহর গুণবাচক নামসমূহকে, ঘ নবীগণের গুণাবলীকে। তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে দুইয়ে গ নাম্বার, আল্লাহর এই যে গুণবাচক নাম সমূহকে। তিন নাম্বার আছে খালিক শব্দের অর্থ কি? ক পালনকর্তা, দুই সৃষ্টিকর্তা, গ রিজিকদাতা, ঘ দয়ালু। তাহলে তিন নম্বরে সঠিক উত্তর কি হবে? খ সৃষ্টিকর্তা। এখন চার নম্বরে কি আছে? বাসিরুন শব্দের অর্থ কি? ক সর্বশ্রোতা, খ সহনশীল, গ সর্বশক্তিমান, ঘ সর্বদ্রষ্টা। তো সর্বদ্রষ্টা। তো এখন সঠিক উত্তর কি হবে চার নম্বরে? এই যে ঘ সর্বদ্রষ্টা। তারপরে পাঁচ নম্বরে কি আছে? আমি উন সরি সামিউন শব্দের অর্থ কি? সামিউন শব্দের অর্থ কি? ক সব শোনেন, খ সব জানেন, গ সব দেখেন, ঘ অতি সহনশীল। তাহলে পাঁচ নম্বরে আমাদের সঠিক উত্তর হবে ক সব শোনেন। তারপরে ছয় নম্বরে কি আছে? ছয় নম্বরে আছে সর্বশেষ নবীর নাম কি? তাহলে ছয় নম্বরে সঠিক উত্তর কি হবে? ছয় নম্বরে সঠিক উত্তর হবে এই যে গ নম্বর, এই যে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো আমাদের ছয় নম্বর কমপ্লিট। এখন চলে যাব আমরা উনিশ পৃষ্ঠার বিশ নম্বরে, আচ্ছা উনিশ পৃষ্ঠা সাত নম্বরে। তো সাত নম্বরে কি আছে? কাদিরুন শব্দের অর্থ কি? ক সর্বশক্তিমান, খ সর্বশ্রোতা, গ সর্বদ্রষ্টা, তারপরে ঘ সৃষ্টিকর্তা। তাহলে সঠিক উত্তর কি হবে? ক নাম্বার সর্বশক্তিমান। এখন আমরা যাব খ নম্বরের সমাধানে। তো খ নম্বরে কি আছে? শূন্য স্থান পূরণ করো, এক থেকে পাঁচটি। তো প্রথমে কি আছে? আনুগত্যের জন্য ড্যাশ প্রয়োজন। তাহলে কি হবে? এখানে হবে ইমানের। তাহলে আমরা উত্তরটি লিখে নিই, ইমানের, দন্তের নয়কার র, ইমানের। তারপরে আল্লাহ তাআলার গুণের ড্যাশ গুণান্বিত করতে হবে। তাহলে কি হবে? ড্যাশ গুণান্বিত করতে হবে। তাহলে সঠিক উত্তর হবে নিজেকে, নিজেকে। এখন তিন নম্বর আছে আল্লাহ তাআলা আমাদের ড্যাশ। তাহলে এখানে কি হবে? রব, রব, রব। তারপরে আমরা একমাত্র আল্লাহ তাআলার ড্যাশ করব, কি হবে? আনুগত্য করব। তাহলে সঠিক উত্তর আমরা এখানে লিখে নিই, সরেয়া দন্তের নয় রস্যু গ তয় জফলা। আমরা কথা দিয়ে কথা কি হবে? ভঙ্গ করব না, ভঙ্গ করব না। ক র ব করব, দন্তের নয় করে না, করব না। তাহলে আমরা অ্যান্সার পেলাম। এখন আমরা চলে যাব গ নাম্বারে কি আছে? ডান পাশের সঠিক শব্দগুলো দিয়ে বাম পাশের শব্দগুলোর সাথে মিল করি। এখানে আছে গাফুরুন অর্থ, তাহলে কি হবে? গাফুরুন অর্থ অতি ক্ষমাশীল, এ হচ্ছে এক নাম্বার। তারপরে হালিমুন অর্থ সহনশীল, অতি সহনশীল, এই যে এটি হচ্ছে দুই নাম্বার। তারপরে রাসূল অর্থ এই যে বার্তা বাহক, এটি হবে তিন নাম্বার। তারপরে চার নাম্বারে কি আছে? জান্নাত হলো, তাহলে জান্নাত হলো কি? এই যে চিরস্থায়ী সুখের স্থান। পাঁচ নাম্বার জাহান্নাম অর্থ, জাহান্নাম অর্থ কি হবে? চিরস্থায়ী কষ্টের স্থান, এই হচ্ছে পাঁচ নাম্বার। তাহলে আমরা মিলকরণ দেখলাম। এখন চলে যাব সংক্ষিপ্ত প্রশ্নের সমাধানে। সংক্ষিপ্ত প্রশ্নে প্রথমে কি আছে?
এক এখানে আছে তিনটে আর পরবর্তী পৃষ্ঠায় আছে। তো এখানে আছে ইমান শব্দের অর্থ কী, সারা বিশ্বে পালনকর্তাকে, আমাদের দিনের নাম কি। তাহলে আমরা উত্তরগুলো এখন সরাসরি দেখব। তো এই হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। ইমান শব্দের অর্থ কী? উত্তর, ইমান শব্দের অর্থ বিশ্বাস স্থাপন। দুই, সারা বিশ্বের পালনকর্তা কে? উত্তর, আল্লাহ তাআলা সারা বিশ্বের পালনকর্তা। তারপর তিন নাম্বার, আমাদের দিনের নাম কি? উত্তর, আমাদের দিনের নাম ইসলাম। তারপর এখন চলে যাব আমরা, এই যে এখানে তো তিনটি প্রশ্ন আমাদের কমপ্লিট, এখন চলে যাব আমরা পরবর্তী পৃষ্ঠায়। এই যে দেখো পরবর্তী বিশ পৃষ্ঠাতে আমাদের আরও দুটি প্রশ্ন আছে সংক্ষিপ্ত, তাহলে চার আর পাঁচ। আমরা কি বলে আল্লাহর শোক শোকর আদায় করব? তারপর আছে আখিরাত মানে কি? তাহলে আমরা উত্তরটি দেখে নিই। এই যে চার নাম্বার উত্তর, এই যে আলহামদুলিল্লাহ আল হামদু লিল্লাহি রাব্বিল আলামিন বলে আল্লাহর শকর আদায় করব। এখন পাঁচ নম্বরে আখিরাত মানে কি? উত্তর, আখিরাত মানে পরকাল, মৃত্যুর পরবর্তী জীবনকে আখিরাত বলা হয়। তাহলে আমরা উত্তর পেলাম। এখন আমরা দেখব এখানে আছে বর্ণনামূলক প্রশ্ন এক থেকে আটটি। তাহলে প্রথমে কি আছে, আল্লাহ তাআলা সম্পর্কে জানা ও ঈমান আনার জন্য আমাদের কি কি জানা জরুরি। তাহলে আমরা উত্তরগুলো এখন দেখে নেব বর্ণনামূলকে। এই যে উত্তর, আল্লাহ তাআলা সম্পর্কে জানা ও ঈমান আনার জন্য আমাদের জানা জরুরি এক, আল্লাহর অস্তিত্ব ও গুণাবলী। দুই, আল্লাহর ইচ্ছা অনুযায়ী জীবনযাপন করার সঠিক সিদ্ধ পদ্ধতি। তিন, আল্লাহর পছন্দনীয় এবং অপছন্দনীয় কাজ। চার, আল্লাহর আইন ও বিধান। পাঁচ, কবর, কিয়ামত, হাসর, মিজান, জান্নাত ও জাহান্নাম সম্পর্কে। ছয়, আল্লাহর ইচ্ছার বিরোধী পথে চলার পরিণাম এবং তার আদেশ মেনে চলার পুরস্কার সম্পর্কে। হচ্ছে আমাদের এক নম্বরের সমাধান। তখন দুই নম্বর আছে মুমিন কাকে বলে, ইমানের ফল কি? উত্তর, যিনি যিনি আল্লাহর একতা একত্ববাদ, তার গুণাবলী, বিধান এবং পুরস্কার ও শাস্তি সম্পর্কে জানেন ও অন্তর দিয়ে বিশ্বাস করেন তাকে মুমিন বলে। ঈমান মানুষকে আল্লাহর অনুগত বান্দা হিসেবে গড়ে তোলে এবং নৈতিক মূল্যবোধে উদ্বুদ্ধ করে। একজন মানুষ যখন আল্লাহর ওপর ঈমান আনেন তখন তিনি সব ধরনের পাপ কাজ থেকে বিরত থাকেন। এজন্য ঈমানদার ব্যক্তি দায়িত্বশীলতা ও জবাবদিহিতার ব্যাপারে সতর্ক থাকেন। সবাই তাকে ভালোবাসে ও সম্মান করে। তার ওপর আল্লাহর অসীম অনুগ্রহ ও রহমত বর্ষিত হয়। তো এই ছিল আমাদের দুই নম্বরের উত্তর। তো এখন আমরা দেখব তিন নম্বরের প্রশ্নের সমাধান। সারা বিশ্বে পালনকর্তা কে, তার লালন পালনের একটি বর্ণনা দাও। উত্তর, আল্লাহ তাআলা সারা বিশ্বের পালনকর্তা। তিনি যেভাবে আমাদের পালন করেন, এক, আল্লাহ তাআলা তার সব সৃষ্টিকে চাহিদা অনুযায়ী খাদ্য, আলো, বাতাস, পানি দিয়ে বাঁচিয়ে রাখেন। দুই, তিনি প্রাণীকুলে অক্সিজেন ও উদ্ভিদকে কার্বন ডাইঅক্সাইড সরবরাহ করে প্রতিপালন করেছেন। তিন, আল্লাহ চন্দ্র, সূর্য, নদী, নালা, পশু পাখি দিয়ে আমাদের নানা প্রয়োজন পূরণ করেছেন। চার, আল্লাহ মানুষকে জ্ঞান বুদ্ধি দিয়েছেন যা নানা বিপদ আপদ ও দুর্যোগ মোকাবেলায় সাহায্য করে। তো আমাদের তিন নাম্বার প্রশ্নের সমাধান কমপ্লিট। এখন চার নম্বরে আছে আল্লাহ তাআলার পাঁচটি গুণের নাম অর্থসহ আরবিতে লেখো। তো এই ছিল আমাদের চার নাম্বার প্রশ্নের সমাধান। এই যে এই যে এক থেকে পাঁচটি নাম, এই হচ্ছে আরবিতে, এই হচ্ছে উচ্চারণ, এই হচ্ছে বাংলা অর্থ। উচ্চারণ হচ্ছে আল্লাহ গাফুরুন, বাংলা অর্থ আল্লাহ অতি ক্ষমাশীল। উচ্চারণ আল্লাহ হালিমুন, বাংলা অর্থ আল্লাহ অতি সহনশীল। তারপর আছে তিন নাম্বার আল্লাহু সামিউন, অর্থ হচ্ছে আল্লাহ সর্বশ্রোতা। চার নাম্বার আল্লাহু বাশিরুন, উচ্চারণ বাংলা অর্থ হচ্ছে আল্লাহ সর্বদ্রষ্টা। তারপর আছে উচ্চারণ আল্লাহু কাদিরুন, বাংলা অর্থ আল্লাহ সর্বশক্তিমান। তো আমাদের এখন পাঁচ নাম্বার প্রশ্নে কি আছে? আল্লাহ ক্ষমাশীলতা বুঝিয়ে লেখো। উত্তর, ক্ষমাশীলতা মহান আল্লাহর একটি গুণ। আল্লাহ ক্ষমাশীল এ সম্পর্কে পাঁচটি বাক্য হলো: এক, মানুষ ভুল, অন্যায় বা অপরাধ করে অনুতপ্ত হলে আল্লাহ ক্ষমা করে দেন। দুই, ক্ষমাশীলকে আল্লাহ ভালোবাসেন ও পছন্দ করেন। তিন, আল্লাহর কাছে আন্তরিক আন্তরিকভাবে ক্ষমা চাইলে তিনি সব পাপ ক্ষমা করে দেন। চার, গুনাহগার ব্যক্তি ক্ষমার কারণে আল্লাহর শাস্তি থেকে রেহাই পান। পাঁচ, আল্লাহ ক্ষমাকারীকে পুরস্কৃত করেন। তো এখন ছয় নম্বর প্রশ্নে ছিল নবী রাসূলগণের শিক্ষা শিক্ষার মূল কথাগুলো কি কি? তাহলে আমরা এখন উত্তরগুলো দেখব। উত্তর, মানুষকে ভালো মন্দ, ন্যায় অন্যায় শেখানোর জন্যই মহান আল্লাহ নবী রাসূলদের পাঠিয়েছেন। তাদের শিক্ষার মূল কারণগুলো হলো: এক, তাওহিদ, আল্লাহ এক, তার কোনো শরিক নেই। দুই, রিসালাত, নবী রাসূলের কাজ বা দায়িত্ব। তিন, দিন, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা। চার, আখলাক, চারিত্রিক গুণ ও ভালো ব্যবহারের নিয়ম কানুন। পাঁচ, শরীয়ত, হালাল হারাম ও জায়েজ নামাজের নাজায়েজ সম্পর্কিত জ্ঞান। ছয়, আখিরাত, মৃত্যুর পরবর্তী জীবন। তো এই ছিল হচ্ছে আমাদের ছয় নম্বরের সমাধান। তো এখন আমরা দেখব পরবর্তী সাত নম্বর প্রশ্নে কি আছে। সাত নম্বর প্রশ্নে আছে আখিরাত জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো, জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো কি কি? তো আমরা এখন উত্তরটি দেখব। উত্তর, আখিরাত জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো হলো: এক, কবরে সওয়াল জবাব। সওয়াল অর্থ প্রশ্ন আর জবাব অর্থ উত্তর। মৃত্যুর পর প্রত্যেক মানুষকেই কবরে সওয়া সওয়াল জবাবের সম্মুখীন হতে হবে। দুই, কবরে আমরা অথবা আজাব। পৃথিবীতে ভালো কাজ ভালো কাজ করেছে তাদের জন্য কবর হবে আরামের স্থান, আর যারা পাপী তাদের ভালো কাজ করেছে তাদের জন্য কবর হবে আরাম স্থান, আর যারা পাপী তাদের জন্য কবর হবে আযাবের স্থান। তিন, কিয়ামত। একদিন আল্লাহ বিশ্বজগৎ ও সমগ্র সৃষ্টিকে ধ্বংস করে দেবেন, এ দিনটির নাম কিয়ামত। চার, হাসর। পৃথিবী ধ্বংসের পর আল্লাহ সবাইকে পুনরায় জীবিত করবেন, সবাই আল্লাহর সামনে হাজির হবে, একে বলা হয় হাসর। পাঁচ, মিজান। মিজান অর্থ পরিমাপ যন্ত্র। হাসরের দিন এটি দিয়ে আল্লাহ প্রত্যেক ব্যক্তির ভালো মন্দ কাজ ওজন করবেন। তো এই হচ্ছে আমাদের এই যে আরেকটি পয়েন্ট আছে, এই যে জান্নাত ও জাহান্নাম। জান্নাত চিরস্থায়ী সুখের স্থান, জাহান্নাম চিরস্থায়ী কষ্টের নাম। হাসরের মাঠে বিচারের পর প্রত্যেক ব্যক্তি তার কর্মফল অনুযায়ী জান্নাত অথবা জাহান্নামে যাবে। তো প্রশ্ন আটে ছিল একজন মুসলিমের চরিত্র কেমন হওয়া উচিত এ সম্পর্কে দশটি বাক্য লেখো। তাহলে উত্তর হচ্ছে এই যে দশটি বাক্য। এক, একজন মুসলিম আল্লাহ তাআলাকে ভয় করে চলবে। দুই, তিনি বিশ্বাস করবেন এ পৃথিবীর সব কিছুর মালিক আল্লাহ। তিন, আল্লাহ সরি একজন মুসলিম সত্য ও ন্যায়কে পৃথিবীর সব কিছুর চেয়ে বেশি প্রিয় মনে করবেন। চার, তিনি কখনো কারো ওপর জুলুম করবেন না। পাঁচ, হারাম জিনিস দিয়ে তিনি পেট ভরাবেন না। ছয়, অসৎ আলোচনা শোনা থেকে তিনি বিরত থাকবেন। সাত, কারো প্রতি কুদৃষ্টি দেওয়া থেকে তিনি চোখকে হেফাজত করবেন। আট, একজন মুসলিম মন্দ চিন্তা থেকে মনকে মুক্ত রাখবেন। নয়, মিথ্যা বলা থেকে তিনি জিহ্বাকে হেফাজত করবেন। দশ, সর্বোপরি মুসলিমের চরিত্র থাকবে সততা ও মহত্বের সমাবেশ। তো এই ছিল হচ্ছে আমাদের সমস্ত প্রশ্নের সমাধান এক থেকে আটটি বর্ণনামূলক। তো আজকের মতো এই পর্যন্তই। তো দ্বিতীয় অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.